নর্থ ম্যাসিডোনিয়া বাঙালিদের জন্য একটি কাঙ্ক্ষিত দেশ এবং লাকি একটি দেশ। বাঙালিরা এখানে গেলেই সফল হয়, আবার অনেকে এখানে যেয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে। তো আপনারা যারা নর্থ ম্যাসিডোনিয়ায় যেতে চান, এখন কিন্তু নর্থ মেসিডোনিয়ার ভিসা উঠছে, অর্থাৎ রেটিংটা অনেক ভালো। এই সুযোগে যদি আবেদন করেন তাহলে আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ হতে পারে। এই সুযোগ, এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে এখনই আপনি আবেদন করার জন্য প্রস্তুত হতে পারেন, কারণ ইউরোপের দরজা সবসময় সব দেশের খোলা থাকে না। এখন এই সুযোগটি এসছে, বাংলাদেশি কর্মীরা খুব সহজে যাচ্ছে। নর্থ ম্যাসিডোনিয়ায় গেলে আপনি কি সুযোগ সুবিধা পাবেন? প্রথমত, আপনি যখন ভিসা পেয়ে যাবেন, ভিসা পাওয়ার পরপরই আপনি টিআরটি পেয়ে যাবেন, অর্থাৎ টিআর কার্ড পাবেন, টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পাবেন। এরপরে আপনি যখন ওখানে নির্দিষ্ট কোম্পানিতে যে জবে গেছেন কাজ করতে থাকবেন, ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনি পিআর পাবেন, অর্থাৎ ছয় মাসের মধ্যেই ম্যাসিডোনিয়ার পিআর পাওয়া যায়। এই সুযোগটি করে নিতে হবে আপনার কোম্পানির সাথে কথা বলে। আপনি ওখানে যাওয়ার পরেই এই বিষয়গুলো ভালোভাবে জানতে পারবেন। আমরাও আপনাকে জানিয়ে দেব এবং সহযোগিতা করব। নর্থ ম্যাসিডোনিয়ায় বহু কাজের অপরচুনিটি রয়েছে। এখন যারা বাংলাদেশ থেকে ম্যাসিডোনিয়ায় যাচ্ছে, বিশেষভাবে তাদের বেতন স্যালারিও অনেক বেশি, মূলত এক হাজার ইউরোর বেশি তারা বেতন স্যালারি পাচ্ছে এবং দক্ষদের স্যালারি অনেক বেশি। যারা কাজ জানেন তারা বেতন স্যালারি অনেক বেশি পান। অপরদিকে তারা ওভারটাইম করে, ওভারটাইম করে এক্সট্রা কিছু আয় ইনকাম করে। নর্থ মেসিডোনিয়ার আরেকটি শুভ লক্ষণ হচ্ছে, এরা বাংলাদেশি কর্মীরা যখন সেখানে যায় তারা অ্যাকোমোডেশন দেয়, থাকা খাওয়ার ব্যবস্থাটি করে থাকে। কিছু ভালো কোম্পানি আছে যারা সপ্তাহে দুই দিন ছুটি দেয়, সব কোম্পানি দুই দিন ছুটি দেয় না, সপ্তাহে একদিন ছুটি দেয়। আপনার যদি একটু সময় দিয়ে ভালো একটি জব আমাদেরকে সার্চ করে দেওয়ার অপশন তৈরি করে দেন, দেখা যাচ্ছে আপনার জন্য একটি যোগ্যতা অনুযায়ী আপনার জন্য একটি ভালো জব আমরা খুঁজে যদি সেট করে দিতে পারি একটি ভালো কোম্পানিতে, তাহলে আপনি ভালো বেতন, সেই সাথে থাকা খাওয়ার ব্যবস্থা এবং ছুটির বিষয়টিও নিশ্চিত হতে পারেন। এই বিষয়গুলো আপনি কিভাবে জানবেন? যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে সেখানে সমস্ত কিছু উল্লেখ থাকবে যে আপনি সপ্তাহে কয়দিন ছুটি পাচ্ছেন, আপনার কোম্পানি কী সুযোগ সুবিধা দিচ্ছে, বেতন কত হচ্ছে, কোম্পানির নাম কি, সব কিছু আপনি দেখতে পারবেন এবং অনলাইনে সার্চ দিয়ে এর আইডেন্টি ভেরিফিকেশন করতে পারবেন। নর্থ ম্যাসিডোনিয়ায় এখন নতুনভাবে বাংলাদেশি কর্মী সংগ্রহ চলছে। আশা করি আপনারা এই সুযোগ সময়কে কাজে লাগাবেন। বিশেষ করে আরও বেশি জানতে যদি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেন, আমরা আপনাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করব। যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের অফিস ভিজিট করুন, মুখোমুখি কথা বলুন, বিস্তারিত জেনে নেন। আশা করি আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন আমাদের হাত ধরে পূরণ হবে। আমরা চাই মানুষের প্রকৃতপক্ষেই সেবা দিয়ে তাদেরকে সহযোগিতা করতে এবং বাংলাদেশের কর্মীদের বিদেশে পাঠিয়ে রেমিটেন্স যোদ্ধাদের আরও শক্তিশালী জায়গায় পৌঁছে দিতে। এই প্রত্যাশা, এই স্বপ্ন আমাদের সবসময় রয়েছে। অপরদিকে আপনাদের স্বপ্ন প্রত্যাশাও আমরা পূরণ করব। ইউরোপ যাত্রা সফল হবে আমাদের হাত ধরে ইনশাল্লাহ। আজ বিদায় নিচ্ছি, আবারও কথা হবে নতুন কোনো দেশের ইনফরমেশন বেসড ভিডিও নিয়ে। যদি আমার কথাবার্তা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন আইকন দাবিয়ে দিবেন। বেল বাটন দাবিয়ে দিলে আপনার পরবর্তী ভিডিও ফোনে নোটিফিকেশন বেজে উঠবে, তখন আপনি দেখে নিতে পারবেন, আপডেট ইনফরমেশনগুলো জেনে যাবেন। দেখা হচ্ছে মুখোমুখি। ভালো থাকবেন, ভালো রাখবেন। বিদায় নিচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ।